সম্মানিত বিনিয়োগকারী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজ সাতই নভেম্বর শুক্রবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি। বেশ কয়েকদিন পর আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শত ঝড়ের মধ্যেও যে দুটি শেয়ারকে বাঁকানো যায় না বা দমানো যায় না। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে দুটো শেয়ার নিয়ে আলোচনা করব। যে দুটো শেয়ার আমরা অধিকাংশ সময় বাজারের অস্থিতিশীল অবস্থায় বা বাজারে পতনের ত্বরান্বিত অবস্থায়, যাকে ঝড় বলি বা ডাউন ট্রেন্ড অবস্থায় আমরা যে দুটো শেয়ারকে তালগাছের মতো শক্ত হয়ে বা স্থির অবস্থানে দাঁড়িয়ে থাকতে দেখি, এই দুটো শেয়ারের আজকের আলোচনা। আমাদের প্রথম আলোচনার সেই শেয়ারটি হচ্ছে এসপিসিএল শাহজিবাজার। আপনারা জানেন পাওয়ার সেক্টরের এই শেয়ারটি, এই ক্যাটাগরির এই শেয়ারটি গত দিন দশ লাখ ছেচল্লিশ হাজার ভলিউম নিয়ে চার কোটি তিয়াত্তর লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে তিন টাকা চল্লিশ পয়সা বেড়ে আট দশমিক শূন্য শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল। বন্ধুরা, পাওয়ার সেক্টরের ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই S P C L Shahjibazar power company limited শেয়ারটির মূলত একটি স্ট্রং ফান্ডামেন্টাল শেয়ার। আঠারো কোটি ছেষট্টি লাখ শেয়ার জুন ক্লোজিং শেয়ার। বর্তমানে ইপিএস হচ্ছে দুই টাকা তিপ্পান্ন পয়সা, নেট অ্যাসেট ভ্যালু উনচল্লিশ টাকা পঁচিশ পয়সা। বর্তমানে পি রেশিও আঠারো দশমিক এক চার, যা খুব চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য পি লোন মার্জিন বলবৎ রয়েছে। দু হাজার পঁচিশ সালে তারা বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে। অ্যানুয়ালের ইপিএস দুই টাকা তিপ্পান্ন পয়সা। খুব চমৎকার একটি বিষয় রয়েছে, ফান্ডামেন্টাল বিষয়, এবং শেয়ারটির ডিভিডেন্ডও ভালো, ডিভিডেন্ড রেশিও ভালো, dividend yield four point three six এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো তিন টাকা উনপঞ্চাশ পয়সা। দেখুন, একটা স্ট্রং ফান্ডামেন্টাল এই পাওয়ার সেক্টরের শেয়ারটির আমরা শেয়ার হোল্ডিং পার্সেন্টেজ যদি দেখি তাহলে সেপ্টেম্বর পর্যন্ত পাওয়া গেছে, সেইখানে আমরা শেয়ারটির পাবলিকের কাছে four point seven eight percent এবং ইনস্টিটিউটের কাছে সরি পাবলিক কাছে পঁচিশ দশমিক ষাট পার্সেন্ট, চার কোটি আটাত্তর লাখ, ইনস্টিটিউটের কাছে ষোলো দশমিক উনআশি পার্সেন্ট, তিন কোটি তেরো লাখ। এই স্পেশাল শেয়ারটি আমরা তিনশো দিনে এভারেজ বিয়াল্লিশ টাকা তিরিশ, দেখুন তিনশো দিনে এভারেজ থেকেও শেয়ারটি এখন বর্তমানে পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা রয়েছে, বেশি রয়েছে। আপনারা আমাদের যে শিরোনামের সার্থকতা সেটা দেখুন, শত ঝড়েও যে শেয়ারটি দমানো যায় না, আজ তার প্রমাণ আপনারা দেখছেন। বাজার যে কন্টিনিউ পতন হচ্ছে, পতনেও কিন্তু শেয়ারটি আমরা দেখছি উনত্রিশে অক্টোবর চুয়াল্লিশ টাকা নব্বই, তারপর পরপর তিন দিন পতন হয়ে একচল্লিশ টাকা সত্তর হলেও সেটি আবার ইনক্রিজ করে পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা হয়েছে। That means উনত্রিশে অক্টোবরে যে চুয়াল্লিশ টাকা নব্বই ছিল সেটাকেও ক্রস করে নতুন একটা ভ্যালু তৈরি করেছে। ইতিপূর্বে তার ছাব্বিশে অক্টোবর আমরা সাঁইত্রিশ টাকা সত্তর একটা ক্লোজ ভ্যালু দেখেছি, তারপর একুশে অক্টোবর সাঁইত্রিশ ষাট, এই যে সাঁইত্রিশ ষাট এই ভ্যালুর পর আমরা শেয়ারটিকে বন্ধুরা আমরা দেখছি শেয়ারটি কিন্তু সাঁইত্রিশ টাকা দশ পয়সা উনিশে অক্টোবর ছিল। এরপর শেয়ারটি এরপর বাজারে আমরা কারেকশন অবস্থান দেখছি ওঠানামা করতে, এবং অধিকাংশ সময় বাজার কারেকশন ছিল, কিন্তু এই শেয়ারটি কিন্তু আপনারা দেখুন সাঁইত্রিশ টাকা দশের পর শেয়ারটি কিন্তু দমেনি বা Share Price ফল করেনি, বরং শেয়ারটি আরও বেড়ে পঁয়তাল্লিশ টাকা নব্বই পয়সা ক্রিয়েট করেছে। তো স্বাভাবিকভাবে শেয়ারটি একটা তালগাছের মতো দমানো যায়নি, এটা আপনারা দেখলেন। এরপর আমরা আজকের আমাদের শিরোনামের দ্বিতীয় শেয়ারটি আপনাদেরকে দেখাবো। ঠিক আমাদের আজকের আলোচনার মতোই আরেকটি শেয়ার আমি আপনাদেরকে দেখাতে চাই। এই শেয়ারটিও কিন্তু আপনারা যারা শেয়ারটির ট্রানজ্যাকশন দেখেন দেখতে পারবেন। নাভানা ফার্মা এক লাখ চুয়াল্লিশ হাজার ভলিউম নিয়ে পঁচাত্তর লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা পঞ্চাশ পয়সা বেড়ে বাহান্ন টাকা নব্বই পয়সা ক্লোজ Price ছিল গত দিন। এবং এই শেয়ারটির বর্তমানে টোটাল দশ কোটি চুয়াত্তর lakh share, net asset value পঁয়তাল্লিশ টাকা উনত্রিশ পয়সা, জুন ক্লোজিং শেয়ার। তারা ডিভিডেন্ড দিয়েছে চোদ্দো পার্সেন্ট ক্যাশ, চমৎকার ডিভিডেন্ড। এবং সে পি বর্তমানে ইপিএস চার টাকা চুয়ান্ন, এগারো দশমিক ছয় পাঁচ পি রেশিও, যা খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি এবং লোন মার্জিন বলবৎ রয়েছে। অ্যানুয়ালের ইপিএস ভালো এবং ওভারঅল শেয়ারটির এখন ফার্স্ট কোয়ার্টার ইপিএস বাকি আছে। আমরা দেখছি নেট অপারেটিং ক্যাশ ফ্লো ষোলো টাকা নব্বই পয়সা, অসাধারণ তাদের cash net operating cash flow, dividend ইল্ডও চমৎকার। আমরা শেয়ারটি অলরেডি অক্টোবর মাসের হোল্ডিং পার্সেন্টেজ পেয়েছি, ফরেন কোটায় কিছুটা বেড়েছে শূন্য দশমিক শূন্য এক পার্সেন্ট, পাবলিক শূন্য এক নয় কমেছে, ইনস্টিটিউট শূন্য দশমিক এক আট পার্সেন্ট বাই হয়েছে। শেয়ারটির কিন্তু চমৎকার। আমরা শেয়ারটির তিনশো দিনের এভারেজ Price যদি দেখি পঞ্চান্ন টাকা বিশ, সে অনুযায়ী যদিও কিছু কম আছে বাজারে। আপনারা দেখুন এই শেয়ারটি কিন্তু পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ টাকা আমরা Price দেখতে পাই না, সাধারণত পঞ্চাশের উপরেই শেয়ারটির Price আমরা দেখছি সবসময়। তো দেখুন আমরা এই শেয়ারটির গত উনিশে অক্টোবর উনপঞ্চাশ টাকা ষাট ছিল, তারপর শেয়ারটির price up down up down করে পঞ্চান্ন টাকা পঞ্চাশ তিরিশে অক্টোবর করেছে। এরপর শেয়ারটি আবার তিন চার দিন মাইনাস হলেও ডাউন ফলে ডাউনে গেলেও শেয়ারটি আমরা ছয় নভেম্বর বাহান্ন টাকা নব্বই দেখেছি।
শেয়ারটি দেখুন, আমরা সচরাচর একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন এই পঞ্চাশ থেকে এই লেভেলে শেয়ারটিকে সব সময় আমরা দেখি, সেটা যেই পরিস্থিতিতে বাজারে অবস্থান হোক না কেন। তো আমরা যে দুটো শেয়ার আজকে আলোচনা করলাম, এই দুটো শেয়ার কিন্তু বর্তমান বাজারে অস্থিতিশীল পর্যায়ে বা যে কোনো ঝড়েও এই দুটো শেয়ার কিন্তু তালগাছের মতো এক শক্ত হয়ে শেয়ারগুলো অবস্থান থাকে। আমাদের আজকের আলোচনা দিয়ে কাউকে বাই বা সেল করার জন্য না, প্রমাণপত্র উপলব্ধ বা নিশ্চিত করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।